একটি বহুমুখী উপকারী গুণযুক্ত সুপারফুড হলো সজনে পাতা। এতে প্রায় 300 ধরনের রোগের হাত থেকে রক্ষা করার গুণাগুণ আছে। পুষ্টিগুণের দিক দিয়ে সজনে পাতাকে গরুর দুধের সমতুল্য রূপে বর্ণনা করা হয়। আমাদের আশেপাশে অনেক সজনে গাছ আছে, আমরা সজনে ডাঁটাও খুব খাই, কিন্তু অবহেলা করি এর পাতাকে। বর্তমানে পুষ্টিবিদরা সজনে পাতার স্বাস্থ্যকর উপকারিতাগুলির ওপর জোর দেওয়ায় এখন সজনে পাতাকে শুকনো করে তাকে গুঁড়িয়ে বাজারজাত করা হচ্ছে মরিঙ্গা পাউডার নামে, যাতে সহজেই মানুষ কিনে তা ব্যবহার করতে পারে। এই মরিঙ্গা পাউডারের উপকারিতা ও কিভাবে কতটা পরিমাণে খাওয়া যেতে পারে তাই নিয়েই আলোচনা করব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। সজনে পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর একটি হার্ব। মানবদেহে যেসব উপাদানের নিয়মিত প্রয়োজন হয় তার সবই আছে এই সজনে পাতায়। প্রতি গ্রাম সজনে পাতার গুঁড়োয় থাকে একটি কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি, একটি গাজরের থেকে 4 গুণ বেশি ভিটামিন এ, পালং শাকের থেকে 3 গুণ বেশি আয়রন এবং একটি কলার থেকে 3 গুণ বেশি পটাশিয়াম। যে 9টি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস আমাদের খাদ্যের মাধ্যমে পেতে হয় তার সবকটিই আছে এই সজনে পাতায়। তাছাড়াও আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার, নানান বি ভিটামিনস, ভিটামিন ই, আছে ফাইবার, কপার ও জিঙ্ক। এখন জানবো এই মরিঙ্গা লিফ বা সজনে পাতা আমাদের কি কি কাজে লাগে। নাম্বার 1, সজনে পাতা আমাদের শরীরের ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করে। সজনে পাতায় থাকা ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যা ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করে। নাম্বার 2, ব্লাড প্রেশার কমায়। সজনে পাতায় আছে কোয়ারসিটিন নামক এক প্রকার উপাদান যা ব্লাড প্রেশার কম করতে সাহায্য করে। নাম্বার 3, আর্সেনিক টক্সিসিটি থেকে রক্ষা করে। আর্সেনিক কন্টামিনেশন এখন কমন প্রবলেম। বিভিন্ন স্থানের জল, নানান খাবার, বিশেষ করে চাল বা ভাতের মাধ্যমে শরীরে আর্সেনিক প্রবেশ করে। অনেক বছর ধরে একটু একটু করে এই আর্সেনিক শরীরে জমে টক্সিসিটি তৈরি করে। পরীক্ষায় দেখা গেছে যে সজনে পাতা এই আর্সেনিক টক্সিসিটির হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। নাম্বার 4, ব্লাড সুগারের মাত্রাকে কম করে। সজনে পাতায় থাকা ক্লোরোজেনিক অ্যাসিড নামক এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট যা খাওয়ার পরের ব্লাড সুগার অর্থাৎ পিপি ব্লাড সুগারকে কম করতে সাহায্য করে। নাম্বার 5, স্টমাক রিলেটেড সমস্যার সমাধান করে। কনস্টিপেশন, ব্লোটিং, গ্যাস ইত্যাদিতে সজনে পাতা খুবই উপকারী। নাম্বার 6, ক্যান্সার প্রতিরোধ করে। সজনে পাতায় থাকা বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড ক্যান্সার সেলের গ্রোথকে প্রিভেন্ট করে।
নাম্বার 7, কোলেস্টেরল কম করতে সাহায্য করে। নাম্বার 8, বোন হেলথের জন্য খুব ভালো। সজনে পাতায় থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। নাম্বার 9, ইমিউনিটিকে বুস্ট করে। সজনে পাতায় থাকা ভিটামিন এ, ভিটামিন সি এবং আয়রন আমাদের ইমিউন সিস্টেমকে স্ট্রং করে। নাম্বার 10, অ্যানিমিয়া প্রিভেন্ট করে। সজনে পাতায় থাকা আয়রন ও ম্যাগনেসিয়াম ব্লাডের নানান উপাদান তৈরি করে, ফলে ব্লাড প্রোডাকশান ভালো হয় এবং অ্যানিমিয়া দূর হয়। নাম্বার 11, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। সজনে পাতায় থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চোখের বিভিন্ন সমস্যাকে দূর করে এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। নাম্বার 12, কিডনি স্টোন হতে বাধা দেয়। ল্যাবরেটরি টেস্টে এটা দেখা গেছে যে সজনে পাতার রস আমাদের শরীরে মিনারেল বিল্ড আপ হতে বাধা দেয়, ফলে কিডনি স্টোন হয় না। এগুলি ছাড়াও সজনে পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল হিসেবেও কাজ করে। অ্যাজমা ও ব্রঙ্কিয়াল কনস্ট্রিকশানে বাধা দেয়, অ্যান্টিডিপ্রেশান্ট হিসেবে কাজ করে, নানান রকমের নার্ভের প্রবলেমেও ভালো কাজ করে। এখন আসি মোরিঙ্গা পাউডার কখন ও কিভাবে খাওয়া যায় সেই প্রসঙ্গে। মোরিঙ্গা পাউডার দিনের যে কোনো সময়ে আলাদাভাবে বা কোনো খাবারের সাথে মিশিয়েও খাওয়া যায়। 1 চা চামচ সজনে পাতার গুঁড়ো জলে গুলে একটু লেবুর রস এবং নুন বা মধুর সাথে সকাল বিকেল খাওয়া যেতে পারে, কিংবা কোনো জুসের সাথে মিশিয়ে, স্যুপের সাথে, স্যালাডের ওপর ছড়িয়ে কিংবা ডালের সাথেও মিশিয়ে খাওয়া যায়। তবে দিনে 2 থেকে 3 চামচের বেশি যেন কখনোই খাওয়া না হয়। 1 থেকে 2 চামচ সকলের জন্যই উপকারী, তবে 3 চামচের বেশি খেলে তা লিভার ও কিডনির জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। প্রেগনেন্ট ওমেন, ব্রেস্টফিডিং মাদার এবং যারা ব্লাড থিনার মেডিসিন খান তারা মোরিঙ্গা পাউডার নিয়মিতভাবে খাওয়ার আগে ডক্টরের সাথে অবশ্যই আলোচনা করে নেবেন। সজনে পাতার এই সমস্ত পুষ্টিকর উপকারিতাগুলির কথা মাথায় রেখে অবশ্যই মোরিঙ্গা পাউডারকে প্রতিদিনের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত করে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।